আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ থমকে গেছে রাতের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এলো স্বস্তির বৃষ্টি। তবে মুষলধারায় না হলেও কিছুটা হলেও স্বস্তি পেয়েছি কিন্তু আমরা সবাই। ঘড়ির কাঁটা যখন 9টা, তখন কিন্তু রাজধানী কয়েকটি এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। আসলে দুর্বিষহ গরমের পর এক পশলা বৃষ্টি ঝরছে। তো সেই বৃষ্টির কারণে কিন্তু আমরা সবাই অনেক বেশি শান্তি স্বস্তি দোনোটাই পাইছি, আলহামদুলিল্লাহ। তো বৃষ্টির পর আপনারা সবাই কেমন আছেন? আপনাদের অনুভূতি এবং আপনাদের জীবনযাপন কেমন চলতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের অনুভূতি বা আপনাদের কথা জানলে আমারও অনেক বেশি ভালো লাগবে। তবে এই বৃষ্টি কিছুটা হলেও সবার জীবনে স্বস্তি ফিরিয়ে এনেছে, এটা আমার মনে হয়। তবে সন্ধ্যার টাইমে যখন 9টা বাজে তখন কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে। তো সময়ের সাথে সাথে রাত 12টার দিকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। তো আমরা যখন শুতে যাব প্রায় 12টা কি 12:30, তখন কিন্তু অনেক জোরে বৃষ্টি হয়েছে এবং বিজলি চমকাইছে পুরো আকাশে। তো এখানে সকাল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি, সকালে নাস্তা বানাচ্ছি। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো আজকে হচ্ছে শুক্রবার, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কম। তো সকালবেলা নাস্তাটা বানাতে কিন্তু একটু দেরি হয়ে গেছে। মোস্তাকিনের বাবা বসে আছে, খেয়ে তারপর মার্কেটে যাবে। তো এখন আমি রুটিগুলো একে একে সব ভেজে নেব। সোহানাও ঘুমাচ্ছে। তো কিছুটা রুটি ভাজা হলে মোস্তাকিমের বাবাকে দিয়ে দিব, খেয়ে তারপরে মার্কেটে চলে যাবে। তো আসলে যেই গরম, তো সেই গরমে গাড়িতে যেতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। সকাল সকাল চলে গেলে তো যেতে খুব ভালো হয়। আর 8টা 9টার দিকে কিন্তু অনেক বেশি জ্যাম হয় রাস্তাঘাটে, তো সেই জ্যামে পড়ে থাকলে তো মানুষের আরও বেশি কষ্ট হয়। তো সেজন্য ওর বাবা সকাল সকালে যাওয়ার চেষ্টা করে। আজ ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা সবাই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান।
আর আমার যারা সাধারণ ভিউয়ার্স আছে তারা হয়তো বা আমার ভিডিওটা খুব ভালোবেসে দেখে, কিন্তু লাইক দিতে হয়তো ভুলে যায় বা বোঝে না যে এখানে একটি লাইক দিতে হয়। তো তাদের উদ্দেশ্যে বলবো, আমার সাধারণ যারা ভিউয়ার্স আছেন তারা একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার অনেক বেশি উপকার করে, আমার ভিডিওটি আরেকজনের কাছে পৌঁছতে সাহায্য করে। তো এখানে চার পানিটা কিন্তু বলক আসছে, চাপাতিটা দিয়ে দিলাম। রুটিও কিন্তু অলরেডি বানানো শেষ। মোস্তাকিমের বাবা কিন্তু খেয়ে মার্কেটে চলে গেছে। তো এখন আমরা মা মেয়ে ছেলে খাবো। সোহানাকেও ঘুম থেকে তুলে নিলাম। আসলে অনেক বেশি ডাকাডাকি করে কিন্তু ওকে ঘুম থেকে তুলতে হলো। চলুন না নাস্তা খাওয়ার ফাঁকে বিমানে করে আমরা পুরো আকাশটা ভ্রমণ করে আসি, এক চিলতে চোখের পলকে ভ্রমণ করা।
আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর, রোদ গাইতো আমি ভাবতাম তুমি।
এইরকম প্লেন দেখলে কি মনে হয় বলেন তো? মনে হয় না যে কোথাও উড়ে চলে যাই অন্য কোনো জগতে। তো সন্ধ্যার টাইমে কিন্তু কারেন্ট ছিল না, তো অন্ধকারের মধ্যেই মোবাইলের আলো দিয়ে আমি কিন্তু রান্না করতেছি। তো ওই চুলায় আমি ভাত বসাইছি আর এই চুলায় কিন্তু ডিম রান্না করতেছি। এখানে দুইটা ডিম সিদ্ধ করে তারপর ভেজে নিছি, আলুটাও কিন্তু ভেজে নিছি। তো এই দুইটা ডিম কিন্তু মুস্তাকিমের জন্য দিছি, আর দুইটা ডিম পেঁয়াজ দিয়ে ভেজে তারপরে টুকরা করে কিন্তু রান্না করতেছি। তো যখন অনেক বেশি ঝামেলা থাকে বা কাজে ব্যস্ত থাকি, তো আমার কাছে মনে হয় সহজ পদ্ধতি হচ্ছে ডিম। তো অনেক বেশি ব্যস্ততা যখন পার করি তখন কিন্তু আমি ডিমটাই বেছে নেই সহজ উপায় হিসেবে। তো আজকে ডিম কিন্তু আমি দুইভাবে রান্না করতেছি। মোস্তাকিম আবার এই পেঁয়াজ দিয়ে ভেজে রান্না করলে কিন্তু একদমই খেতে পারে না, তো সেই জন্য দুইভাবেই রান্না করা। আর ডিম দিয়ে কিন্তু আমি একদমই ভাত খেতে পারি না। ডিমের তরকারি দেখলে আমার অনেক বেশি কান্না চলে আসে, কেমন জানি মনে হয় ডিম যেন আমার একদমই অপছন্দ। তো রান্না বাড়া শেষে আমরা কিন্তু একটু ছাদে গেছিলাম, তো ছাদ থেকে আবার চলে আসলাম যখন অনেক বেশি বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমাদের কিন্তু কারেন্ট ছিল না, আমরা সবাই এসে বারান্দায় দাঁড়িয়ে আছি। তো এর মধ্যেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও বা ভালোভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারি নাই, তারপরেও চেষ্টা করছি কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তীব্র গরমের পর স্বস্তির বৃষ্টি, এই মুহূর্তটার চেয়ে সুন্দর আর কোনো মুহূর্ত হতেই পারে না আমার কাছে মনে হয়। তো সেই থেকে আপনাদের কাছে শেয়ার করা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।
আকাশ কে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে আমার দিনগুলো।